প্রিয় দর্শক, আমি এখন আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাস্টারপাড়ার উত্তরে শাহী মসজিদ থেকে একটু সামনে। আমি এই যে একটা রাস্তা দেখাই আপনাদেরকে, দেখেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে এখান থেকে মাজার বালুর মাঠ, আর এদিকে হচ্ছে মাস্টারপাড়া। আমি একটা সামনে যাব, এই যে দেখেন, এই যে একটা 12 ফিটের একদম ক্লিয়ার একটা রাস্তা। এই রাস্তা ধরে আমি সামনে যাব, একটা বাড়ি দেখাবো আপনাদেরকে। এই যে 5 কাঠার একটা বাড়ি দেখাবো, চমৎকার একটা বাড়ি। আসেন বাড়িটা দেখাই। এই যে যারা নাকি ইনস্ট্যান্ট আপনারা হাই রাইজ বিল্ডিং করতে চাচ্ছেন, চমৎকার একটা লোকেশনে, মেন রোড থেকে একটা প্লট পরে। হ্যাঁ, এই হচ্ছে বাড়ি, এই হাতের ডান পাশে একটা কনস্ট্রাকশন করাই আছে বাড়িটার। এই হচ্ছে গেট, এই গেট আমি একটু সীমানাটা দেখাই এর আগে। এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সীমানা। এই যে পুরো বাড়িটাই কিন্তু বাউন্ডারি করা এবং প্রোটেক্ট করা আছে। এই যে এইখান থেকে সীমানা, এই যে এটা হলো বাড়ির ভিতরের রুম, ওই পর্যন্ত, ওই যে ওই পর্যন্ত ওয়াল পর্যন্ত। আমি আবার সীমানাটা আবার দেখাচ্ছি, সীমানাটা একটু আপনাদেরকে দেখাই। এই যে আমি একটু আবার আপনাদেরকে সীমানাটা, এই যে এখান এই পর্যন্ত, এই পর্যন্ত, অর্থাৎ আমি যদি হিসেব করি অ্যারাউন্ড এখানে 50 ফিটের মতো হবে লম্বা, 50 ফিট প্লাস মাইনাস এরকম লম্বা হবে মুখটা শুধু। আর জমিটা ইটা দেখেন, এই যে মেন রোড, মেন রোডে থেকে একটা প্লট পড়ে, এই প্লটটার পরেই হলো এই বাড়িটা বা জমিটা। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে রুমটা একটু দেখাই, আসেন ভিতরে আসেন। এই যে সামনে হাই রাইজ বিল্ডিং, এই যে কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর বাড়িঘর আছে। এই যে আমি রুমের ভিতরে প্রবেশ করলাম, অলরেডি অনেক ফ্যামিলি থাকে এখানে। এই যে রুম, এই যে আমার ডান পাশে রুম, এই যে এটা ফ্যামিলি থাকে, এবং পুরো জায়গাটা কিন্তু ফাঁকা আছে সামনের, জাস্ট 7-8টা রুম আছে। এই যে রুম, অনেকগুলো রুম, এবং গ্যাসও আছে অলরেডি। এই যে একটা গ্যাসের ব্যবস্থা আছে, একটু আসেন একটু গ্যাসটা দেখাই দিই। এই যে গ্যাস আছে রানিং, এটা কিন্তু সরকারি গ্যাস, হ্যাঁ সরকারি গ্যাস আছে। এবং আসলে রুমগুলো অলরেডি ভাড়া চলতেছে। এই যে একটা রুম, ওই যে পাকঘর, হ্যাঁ ওই যে কিচেন, আবার এইখানে আপনার টয়লেট আছে, এই যে একটা রুম আছে। টোটাল 7-8টার মতো রুম আছে এবং সামনে অনেক জায়গা খালি, অর্থাৎ 5 কাঠা জায়গায় সামনে অনেকগুলো অনেকগুলো জায়গা খালিও আছে, রুমও আছে খালিও আছে। টোটাল যেহেতু মেন রোড থেকে, অর্থাৎ একদম যে আমরা বলি বালুর মাঠ অথবা উত্তর আজিমপুর থেকে খুব সহজে আসার, একদম মানে মেন রোড থেকে একটা প্লট পড়ে এক কথায়। যারা ইনস্ট্যান্ট আপনারা হাই রাইজ বিল্ডিং করতে চাচ্ছেন, ফ্ল্যাট বা শেয়ারের বিজনেস করেন, যারা যারা প্রজেক্ট করেন, বিভিন্ন ধরনের আপনারা ডেভেলপারের সাথে জড়িত, যে কেউ এই প্রজেক্টটা আপনারা যদি ক্রয় করেন আপনারা লাভবান হবেন। আমি আবার একটু অ্যারাউন্ডটা দেখাচ্ছি, ভিতরের রাউন্ডটা একটু দেখাই দিই। এই যে দেখেন সীমানাটা, এই যে ওয়াল করা, প্রত্যেকটা আপনার বাউন্ডারি একদম উঁচু করে করা হয়েছে। এই যে দেখেন পুরো অ্যারাউন্ড আপনার সিকিউরিটি এভাবে করা হয়েছে, গেটটাও সুন্দর করে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, যারা নাকি এটা বহুতল ভবন করবেন বা হাই রাইজ বিল্ডিং করবেন, তারা তো এগুলো রাখবে না, তাদের মেইন ফোকাস থাকবে জমিটা। তারা অবশ্যই আরও এটাকে হাই রাইজ করবেন। এখান থেকে যেহেতু পাঁচতলা, আপনারা ইজিলি আপনারা 11 তলা 12 তলা রাজউকের প্ল্যান পেয়ে যাবেন, প্ল্যান নিয়ে কোনো সমস্যা নাই। আর রাস্তার সাথেই মেইন রোড, মেইন রোডের একটা প্লট পরেই, তো এক প্লট পরে যারা নাকি প্লট কিনেন তারা আসলে খুবই ভালো প্লট পেয়ে থাকেন, কারণ এক প্লট পরে কিন্তু ঝামেলা হয় না। ভবিষ্যতে রাস্তা যদি বড় হয় অন্তত প্লটের কোনো এফেক্ট পড়বে না। তো এমন একটি জায়গায় আমি কথা বলছি যে জায়গাটা আপনারা যাদের স্বপ্ন, অনেকেই চিন্তা করে আমি উত্তরার পাশে থাকবো, মানে উত্তরা সেক্টরের পাশে থাকবো। তো সেক্টরে যদি পাশে থাকেন, এরকম একটা প্রজেক্ট বা এরকম একটা প্লটই আপনার জন্য। আর এই প্লটটি বিক্রি করা হবে খুবই দ্রুত, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বারে আপনারা ডিরেক্ট ফোন করবেন। আমি আপনাদেরকে আবারও পুরো এরিয়াটা দেখাচ্ছি। এই যে দেখেন পুরো অ্যারাউন্ডটা আমি আবার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গেট, এই যে গেট, ওই যে গেট, আর এই যে পুরো পুরো ওয়াল করা, হ্যাঁ। আর রুম আছে আশেপাশে 7-8টা রুম আছে এটার ভিতরে, তো অলরেডি ভাড়াও চলতেছে। তো প্রিয় দর্শক, এটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলি। দামটা আপনারা যারা শুনতে চাচ্ছেন এতক্ষণ আগ্রহ করে, প্রতি কাঠা আপনাদের 55 লাখ টাকা করে পড়বে। মালিক 60 করে চায়, আপনারা 55 হলে এটা আলোচনা করে বসতে পারবেন মালিকের সাথে। তো পার কাঠা 55 হলে আপনারা, এটা 5 কাঠা আছে জমি, ভিতরে একদম বাউন্ডারি করা, যেহেতু আপনারা দাম কত আসে ওই হিসেব করে ক্যালকুলেশন করে সম্ভবত আপনার 2 কোটি 60-এর উপরে আসে আনুমানিক, এরকম একটা প্রাইস আসে। আপনারা যদি আগ্রহ থাকেন আমাদেরকে ডিরেক্ট ফোন করবেন। আশা করছি আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন, Property.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।